আজ চব্বিশে জুন দু হাজার চব্বিশ, আমি আছি নবদ্বীপ তেঘরিপাড়ায়। আমরা আজ এই টোটো করে নবদ্বীপের বেশ কিছু মন্দির ঘুরে দেখব। এটি হচ্ছে নবদ্বীপ গৌড়ীয় মঠ। ওই এটি হচ্ছে নবদ্বীপ শ্মশানের রাস্তা। ওই ট্যাঙ্কিটার ওপাশে নবদ্বীপ শ্মশান। আমরা প্রথমে যাব সোনার গৌরাঙ্গ মন্দির দেখতে। আমরা চলে এসেছি। ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। দশ টাকার বিনিময়ে আমরা সোনার গৌরাঙ্গ দর্শন করলাম। আমরা এবার এগিয়ে চলেছি শাখাপট্টির রাস্তা ধরে সমাজবাড়ি আশ্রমের দিকে। ওই যে দূরে সমাজবাড়ি আশ্রম দেখা যাচ্ছে। এখানে রাস্তার দুপাশে প্রচুর শঙ্খ ও শাখার দোকান। আপনারা ইচ্ছা করলেই শঙ্খ ও শাখা কিনে নিতে পারেন। এটি হচ্ছে সমাজবাড়ি আশ্রম। আজ আমরা এখানে ভোগ খাবার চেষ্টা করব। এটি আশ্রমের মূল প্রবেশপথ। এখানে খাবারের কুপন পাওয়া যায়, কিন্তু এগারোটার মধ্যে আসতে হবে। যেহেতু আমরা দেরি করে ফেলেছি, তাই আমরা খাবার কুপন কাটতে পারিনি। আমরা এখানে ভোগও খেতে পারবো না। মন্দিরের মূল প্রবেশদ্বার এখন বন্ধ হয়ে গেছে। চারিদিকটা বেশ শান্তশিষ্ট, খুব সুন্দর। একটি ছোট্ট শিব ঠাকুরের মন্দির। দর্শনার্থীরা বসে বিশ্রাম নিচ্ছেন। জায়গাটা খুব ঠান্ডা। ওই বিল্ডিংটায় খাবারের ব্যবস্থা করা হয়েছে। কুপন কেটে ওখানে গিয়ে খেতে হবে। এখানে গাড়ি নিয়েও আসা যাবে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে দীক্ষা নেবারও ব্যবস্থা আছে। এরপর আমরা চলে আসলাম তাঁত কাপড়ের ঠিক পেছনে। এটি শ্রী শ্রী গোবিন্দজিউর মন্দির। এখানে আমরা ভোগ খাবো। একশো কুড়ি টাকার বিনিময়ে মাথাপিছু ভোগ খাবার ব্যবস্থা আছে। আমরা চারটে টিকিট কেটে নিয়েছি।
ঢুকেই বাঁ দিক দিয়ে যেতে হবে। এখানেই ভোগ খাওয়ার ব্যবস্থা করা হয়। থালা ও গ্লাস পাতা রয়েছে। ঠাকুরের পুজো চলছে। পুজো শেষ হলে গেট খুলে দেওয়ার পর আমরা সবাই এসে বসে পড়েছি এবং অন্নভোগ দেওয়া শুরু হয়ে গেছে। ভাত, কচুর শাক, ডাল, পাঁচ রকমের তরকারি, বাসন্তী পোলাও, পনিরের তরকারি, মিষ্টি। বেশ তৃপ্তি করে আমরা ভোগ খেয়েছিলাম। প্রত্যেকটি রান্না খুব সুন্দর হয়েছিল। আপনারা ইচ্ছা করলে খেতে পারেন। এরপরে আমরা সোজা চলে গেছি রানী রাসমণি ঘাটের দিকে। তার আগে আমরা গুপ্ত বৃন্দাবনের মন্দির দেখে নেব। এই হচ্ছে গুপ্ত বৃন্দাবন মন্দির, ভেতরে রাম লক্ষ্মণ সীতার ছবি। বেশ বড় সড়ো মন্দির। দশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা গুপ্ত বৃন্দাবন কক্ষে প্রবেশ করছি। যেহেতু ভেতরে কেউ ছিল না, তাই সমস্ত লাইট ও পাখা বন্ধ ছিল। শিব ঠাকুর ও তার পরিবারের ছবি। এখানে রামায়ণ, মহাভারত মহাভারত ও বিভিন্ন পুরাণ কাহিনী খুব সুন্দরভাবে ঘটনা তুলে ধরা হয়েছে। লাইট জ্বালিয়ে দিয়েছে। মহাভারতের যুদ্ধ হচ্ছে। আলোর মাধ্যমে জিনিসটি খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। পিতামহ ভীষ্মের তীরসজ্জায় গৌরাঙ্গ মহাপ্রভুর বিভিন্ন লীলা।
এরপর আমরা সোজা রানী রাসমণি ঘাটের দিকে গিয়েছিলাম।
গুপ্ত বৃন্দাবন কেমন দেখলে?
আমার ওয়াইফ ও আমার মাসতুতো বোন রেনু এবং তার হাজবেন্ড উৎপল, আমরা এই চারজন বেরিয়ে পড়েছিলাম। রাসমণি ঘাটের মায়ের মন্দির, রানী রাসমণির সোনার রঙের মূর্তি রয়েছে ঘাটের ঠিক ওপরে। নদীর ওই পারে মায়াপুর, এটি মায়াপুরের মন্দির। সামনে হুলুর ঘাট থেকে নৌকো, লঞ্চ বা স্টিমারে করে মায়াপুর ঘাটে যাওয়া যায়। ওই হচ্ছে হুলুর ঘাট। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। আমি বাপি, আপনারা দেখছেন আমার চ্যানেল ডাকঘর বাপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।